হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? জানি তোমরা অনেকেই আমার উপরে অনেকটা রাগ করে রয়েছো, কেন কি আমি অনেক দিন কোনো ভিডিও পোস্ট করিনি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কেন আমি ভিডিও দিচ্ছি না, কেন এতদিন ভিডিও অফ করে রেখেছি। আশা করি কোনো কারণ ছাড়া আমি কিন্তু ভিডিও অফ করি না। আর আমি প্রথম থেকেই কিন্তু খুব রেগুলারিটি মেনটেন করেছিলাম, মানে ভিডিও দেওয়ার ক্ষেত্রে আর কি। কখনো কোনো পরিস্থিতিতেই কিন্তু আমি ভিডিও বন্ধ করতাম না, রোজই কিন্তু আমি একই টাইমে আমি ভিডিও দিতাম। এই জন্য কিন্তু অনেকের কাছ থেকে আমি অনেক রকম ভালো কথাও শুনেছি যে আমি একদম ঠিক টাইমে ভিডিও দিই, কোনো রকম কোনো মানে নড়চড় করি না। তো সেটা থেকে কিন্তু আমি সে প্রশংসা থেকে আমি কিন্তু এখন বিরত হয়ে গেছি, কেন কি আমি ঠিক মতন একদমই ভিডিও দিতে পারছি না। আর দেখো কতদিন হয়ে গেল তো ভিডিও পোস্টই করছি না। এর কারণ তো অবশ্যই আছে। এই ইউটিউব প্ল্যাটফর্মে যখন কাজ শুরু করেছিলাম তখন কিন্তু অনেকটা স্বপ্ন নিয়েই কাজটা শুরু করেছিলাম যে একদিন এই ইউটিউব থেকে অনেক কিছু আর্ন করব, তারপরে অনেকটা ভালোবাসা পাবো, অনেকটা বড় হব, এইসব আর কি। অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু ইউটিউবে এসেছিলাম, আর সেইভাবে কিন্তু কাজও শুরু করেছিলাম মন দিয়ে। তবে পরিস্থিতি আমাকে এখন অনেকটা মানে বসিয়ে দিয়েছে বলতে পারো, মানে সময় আমাকে অনেকটাই এই কাজ থেকে বিরত করে দিয়েছে। এখন একটু সেই আগের মতন ইচ্ছা করে না ইউটিউবে ভিডিও করতে, এডিটিং করতে, পোস্ট করতে। চাই না আমার কি হয়েছে। তবে কি বলতো, সময় মানুষকে এইভাবেই হয়তো সাথ দেয় না, সময় মানুষের সত্যি সাথ দেয় না, আমি এখন বুঝতে পারছি। কেন কি যেইভাবে আমি ইউটিউবে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে শুরু করেছিলাম, আর সেটা মানে আমার সেদিকে যাচ্ছিল, মানে স্বপ্নগুলো আমার সত্যি হওয়ার দিকেই যাচ্ছিল। তবে হঠাৎ করে এইভাবে আমার জীবনে এই পরিস্থিতিগুলোর জন্যে আমি এখন ইউটিউবে কিন্তু কাজ একদমই করতে পারছি না, ভালো লাগছে না। একটা কথা কি বলো তো, মন মানসিকতা যদি সাথ না দেয় না, কোনো কাজই কিন্তু ভালো লাগে না। এই সংসারে কাজগুলো করছি ঠিকই, তবে সেই কাজে কোনো প্রাণ নেই, মানে আমার কোনো ইচ্ছা নেই কাজ করার, এরকম আর কি একটা ব্যাপার আর কি। তো সেই জন্য আর ভিডিওগুলো করা হয়ে উঠছে না। তবে কি ভাবছি আবার জানো তো, অনেক কিছু ভাবলাম, ভেবে দেখলাম যে তোমরাও কিন্তু আমার ভিডিওর জন্য অপেক্ষা করে রয়েছো, অনেকেই আমাদেরকে মিস করছো।
আমার ভিডিও দেখার জন্য অনেকে বসে রয়েছো। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে আবার শুরু করা যাক একটু একটু করে, যদি মন বসাতে পারি আর কি, তবে তো আমারও ভালো, আমার স্বপ্নটা সত্যি হবে। তো এই ভেবেই না আবার আজকে শুরু করলাম ভিডিও করা একটু একটু করে। তবে জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে, আর আগের মতন সুন্দর করে ভিডিও সাজিয়ে গুছিয়ে দিতে পারবো কি না সেটাও বলতে পারছি না। তবে আমি মন প্রাণ দিয়ে আবার চেষ্টা করব তোমাদের সামনে আমার ভিডিওগুলো তুলে ধরার, আর নতুন নতুন ভিডিও আনারও চেষ্টা করব। তবে তোমাদেরকে কিন্তু আবারও বলছি, আমি কিন্তু কথা দিতে পারছি না যে আমি রেগুলারিটি মেনটেন করতে পারবো কি না আর তোমাদের ভালোবাসা দিতে পারবো কি না। তো সত্যি কথা বলতে মন মানসিকতার দিক দিয়ে কিন্তু অনেকটাই ভেঙে পড়েছি আমি। মানুষের জীবনে কোনো একটা বিপদ হলে মানুষ যাই হোক এদিক ওদিক করে সেই বিপদটা কাটিয়ে উঠে আবার লাইফ সেটেল করে নেয়, মানে আবার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নেয়। কিন্তু আমার লাইফে এখন যে মানে পরিস্থিতিতে যাচ্ছে, আমি কোনো মতেও সামলে উঠতে পারছি না। মানে চারিদিক থেকে মনে হচ্ছে বিপদ আপদগুলো আমাকেই আঁকড়ে ধরছে আর আমার সঙ্গেই সব কিছু হচ্ছে, এরকমই মনে এরকমই মনে হচ্ছে। কোনো দিক থেকেও কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারছি না। মানে মানে একটা মন মানসিকতা গুছিয়ে তারপরে তো কাজগুলো করতে হয়, কিন্তু সেটাই আমি কোনোভাবেই করতে পারছি না, মানে গোছাতে পারছি না আর কি নিজেকে, এরকম হচ্ছে আর কি আমার সাথে। তো সেই জন্য যদি নিজের মনটাই গোছানো না থাকে, তবে তোমাদেরকে গুছিয়ে গাছিয়ে কাজকর্মগুলো কী করে আমি দেখাবো বলো তো? সে একটা হাবজি কাবজি ব্যাপারের মতন হয়ে গেছে আর কি। তো সেই কারণেই অনেকটা দিন আমি রেস্ট নিলাম, তারপরে কিন্তু এই যে আবার ভিডিও করছি। তবে আবার যে কতটা কি করতে পারবো সেটাও আমি বলতে পারছি না। তবে যাই হোক, যতটা পারবো তোমাদের কাছ থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করব, আমিও তোমাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তবে হয়তো এটাও আমি মনে করলাম যে আমার কষ্টগুলো, আমার সমস্যাগুলো হয়তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলে তোমরা হয়তো ব্যাপারগুলো বুঝবে আর আমার পাশেও থাকবে, সেই ভরসাতেই আবার না ভিডিও শুরু করলাম। তারপরে ভাবলাম কি যে তোমরা সবথেকে আমার ঘর গোছানো দেখতেই ভালোবাসো, আর সেই কারণের জন্যই আজকে একটু ঘরটাকেই গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, অনেক দিন হলো ঘর বাড়ি গোছানো হয় না, ওই যে কাজকর্মে মন নেই তো সেই কারণেই, মানে যেমন তেমন করে রান্না করছি, খাচ্ছি দাচ্ছি, এইরকম আর কি। মানে গোছানো গাছানো সেই মনটা কোথায় হারিয়ে গেছে। যে মানুষটা আমি একটা দিন ঘর না গুছিয়ে থাকতে পারি না, রোজই আমাকে ঘর পরিষ্কার করতে হয়, ঘর গোছাতে হতো আগে, তো হতো বলতে আমার ভালো লাগতো না নোংরা আর কি, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম সমস্ত জিনিসগুলো। সেখানে দেখো এখন ভালোই লাগে না। তবে আজকে কিন্তু খুব সুন্দর করে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। তবে আমি কিন্তু যখন আমার মন ভালো ছিল, মানসিকতা ভালো ছিল, কোনো সমস্যা ছিল না, তখন কিন্তু রোজ আমি কিন্তু এই দশ থেকে পনেরো মিনিট আমার ঘরে দিতাম, আর এর মধ্যেই কিন্তু আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতাম। তবে আজ থেকে আবার কিন্তু সেই রুটিনেই ফিরে এলাম। আবার সেই রকম করেই হয়তো সমস্ত কিছু সাজাবো, কষ্টগুলোকে দূরে ঠেলে দিয়ে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করব, এটাই ভেবেছি। তবে কতটা কি করতে পারবো সেটাও আবার তোমাদের বলছি, বলতে পারছি না। কেন কি মনের দিক দিয়ে তো আমি অনেকটাই ভেঙে পড়েছি। স মানে মনটাকে আমি নিজে নিজে শক্ত করতেই পারছি না। অনেক ছোটোখাটো ঝড়ঝাপটা আমার জীবনে এসেছে, তো আমি কিন্তু নিজে নিজেই আবার দাঁড়িয়েছি, নিজে নিজে নিজের মনকে শক্ত করেছি, নিজেকে বুঝিয়েছি, তো তারপর আবার সমস্ত কিছু শুরু করেছি। তবে এবারে কিন্তু আমি নিজেকে শক্ত করতে পারছিই না। তবে জানি আমাকে শক্ত হতে হবে, সমস্তটাই করতে হবে, কেন কি আমার তো আর কেউ নেই যে আমি এরকমভাবে মন মানে খারাপ করে থাকলে আমার সমস্ত কাজ কেউ করে দেবে বা আমার সংসারটাকে গুছিয়ে দেবে। আমি যদি এইভাবে মানে মন খারাপ করে বসে থাকি তবে আমার সংসারটাও কিন্তু এইভাবেই পড়ে থাকবে, কেউ কিছুই করে দেবে না। জানো তো, নিজের লোকরাই পাশে থাকে না, আর তো আমার নিজের লোক বলতে সেরকম কেউ নেই বাড়িতে, তবে কে পাশে থাকবে বলো তো? তো এরকম অনেক কিছু নিজে নিজে ভাবলাম, ভেবে চিন্তে আবার এই যে নিজের সংসারের কাজগুলো করছি, আর তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। ভাবলাম যে আজ থেকে একটু একটু করে শুরু করা যাক, বেশি না হোক অল্প অল্প করেই করি, দেখি তোমাদের ভালো লাগে কি না, আর আমাকে তোমরা ভুলে গেছো কি না, এইসব ভেবেই আবার শুরু করলাম। জানি আমার এমন দিদিভাই বোনেরা আছো যে আমাকে অনেক মিস করছো, আর আমাকে তোমরা কখনোই ভুলে যাবে না। আমি তোমাদেরকে যেইভাবে ভিডিও দিই না কেন, যাই দিই না কেন, তোমরা কিন্তু আমার ভিডিওগুলোকে দেখবে, কেন কি তোমরা আমাকে অনেক মিস করো, আমাকে তোমরা অনেক ভালোবাসো। তো সেই সমস্ত কথা ভেবেই কিন্তু আমি আবার শুরু করলাম। তবে তোমাদের উপর ভরসা করেই কিন্তু ভিডিও বানানো শুরু করলাম। ওই যে বললাম, আমি যেমনই ভিডিও দিই না কেন তোমরা দেখবে, সেই ভরসাতেই কিন্তু আমি আবার ভিডিও করা শুরু করলাম। তবে হয়তো ভিডিওটা আজকে একদম খারাপ হয়নি, খুব ভালোই হয়েছে। কেন কি ওই যে ঘর সাজানো ভিডিও দেখতে তোমরা অনেক ভালোবাসো, আর আমি কিন্তু ঘর সাজাতেও অনেক ভালোবাসি। তাই এই যে দেখো, সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। মামামও ঘুম থেকে উঠে পড়েছিল, মামামকে ফ্রেশ করিয়ে দিয়ে দুটো বিস্কিট খাইয়ে দিয়েছি, আর ওদিকে আমার সকালের কাজকর্ম হয়ে গিয়েছে। আর তারপরে এই ঘরটাকেও গুছিয়ে নিলাম। আর সকালে তো দেখলেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি।
বেশ কিছু জামা কাপড় ছিল, আরও রয়েছে জানো জামা কাপড়, সবগুলো একসঙ্গে মানে ভেজালাম না, কেন কি আমার কষ্ট হয়ে যায়, শারীরিকও কিছু প্রবলেম রয়েছে আমার, সেই কারণের জন্যই এখন কাজ করতে ভীষণ কষ্টও হয়ে যাচ্ছে। তাই অল্প কিছু জামা কাপড় আমি ভিজিয়ে দিলাম আর ভিজিয়ে রেখে দিয়েছি সকালবেলা, ওটা একটু ভিজতে থাক, আর তার মধ্যেই কিন্তু আমি এই সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। সব কিছুই টুকটাক ভালোই নোংরা হয়েছে, ওই যে কয়েকদিন পরিষ্কার হয় না তো সেই কারণে। তো সেরকম নোংরা হয়নি যে সব বের করে আবার মুছতে হবে, হালকা উপর থেকে একটুখানি পরিষ্কার করে নিলেই কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই আমি দেখো হালকা হাতেই এই যে আস্তে করে উপরে ধুলোবালিটা একটু পরিষ্কার করে নিলাম। আর কাজটাও এখন মুছে নেব, তবে নিচের দিকে কাচের যা অবস্থা, মানে ওই যে মামাম হাত দিয়ে দিয়ে এখানটা একদম নোংরা করে ফেলে, তো শুধু কাপড়টা দিয়ে না এই নোংরাটা উঠছে না, মানে এতটা লেগে গেছে। তাই আবার একটু কলিনটা নিয়ে এলাম, কলিন নিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। তো কলিন দিতেই কিন্তু নোংরা দাগটা উঠে গেছে। তো এখন ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেব। আর এগুলো এখন একটু বেশি নোংরা হয় কেন বলো তো, মামাম না এগুলোতে খুব হাত দেয়, মানে হাত দিয়ে দিয়ে ডলে, তারপরে ওর হাতে অনেকটা মাঝে মাঝে নোংরা থাকে, তো তো দেখা গেল কিছু একটা খাবার খাচ্ছে, তো সেটা না হাত ধুয়ে এসে এখানে হাত দিল, তো সব সময় তো অতটা খেয়াল রাখা হয় না, তো তখন ওখানে অনেক নোংরা জমে যায়। তো সেই কারণেই ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন কিন্তু এই যে বেড কাভারটাও পেতে নেব। এদিকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে ঘরটাকেও ঝেড়ে নিয়েছি, কেন কি ঘরটা যদি না ঝাড় দিতাম তাহলে ওই ধুলোটা পায়ে পায়ে আবার আমার বিছনায় উঠে যেত। তাই যে মানে ঘর পরিষ্কার করে যে নোংরাটা হয়েছিল সেটা কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরেই কিন্তু বিছনা চাদরটা আমি পেতে দিলাম। তো আজকে এই বিছনা চাদরটা পাতলাম। আর বেড কা বিছনার উপরে যে সমস্ত বালিশ তারপরে কম্বল ছিল সেটা কিন্তু আমি বাইরে একটু নেড়ে দিয়ে এসেছি রোদে। আর আজকে কিন্তু খুব ভালো রোদ ওঠেনি, হালকা হালকা রোদ উঠেছে আর কেমন একটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। শুনছি নাকি বৃষ্টি হবে, তো অনেক দিন ধরে বৃষ্টি হয়ও না, তবে এই শীতে কি বলো তো বৃষ্টি ভালো লাগে না। এখনও তো গরম পড়েনি, এখনও কিন্তু হালকা হালকা শীত রয়েছে, তো এখনও বৃষ্টি ভালো লাগবে না, যখন খুব গরম পড়বে তখন কিন্তু বৃষ্টিটা ভালো লাগবে। তো এখন যেহেতু হালকা শীত রয়েছে তা সেহেতু কিন্তু অতটাও বৃষ্টি ভালো লাগবে না। তবে কি বলো তো, এই যে প্রাকৃতিক ব্যাপার, আমাদের তো আর কোনো হাত নেই, বৃষ্টি যদি হয় আমরা তো কিছু করতেই পারবো না, তো হলে আর কি করা যাবে বলো। তো দেখো তোমাদের সঙ্গে কথায় কথায় কিন্তু আমার বিছনাটা গোছানো হয়ে গেল। আর বিছনাটা না এখন একটু ঝেড়ে টান টান করে নেব, তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। আর চলো এবারে আমি কেমন ঘর গোছালাম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো ঘরে তেমন কিছু পরিবর্তন করিনি, যেমন ছিল তেমনই আছে, শুধু কি বলতো একটু পরিষ্কার করে নিলাম। আর এরকম পরিষ্কার করে নিলে কিন্তু ঘরটাকে অনেক সুন্দর গোছানো লাগে জানো তো। মানে ঘরে ঢুকলে না একটা ফ্রেশনেস কাজ হয়, খুব নিজের দিক থেকেও খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো কীরকম ফ্রেশ লাগছে আমার ঘরটা। আর আগেও গোছানোই ছিল, তবে এতটা কিন্তু ফ্রেশনেস ছিল না, কেমন একটা মানে ভাব ছিল যেন। তো সেই কারণেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ঘর গোছানো থাকলে আমার মনে হয় কি মনটাও ভালো থাকে, তাই ঘরটাই গুছিয়ে নিলাম। আর এবারে দেখো আমি এই যে সকালবেলা যে জামাকাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম সেগুলোকেই কিন্তু কেচে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া, রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, তারপরেই কিন্তু এই কাজগুলো করতে এসেছি। জামাকাপড়গুলো কেচে নেড়ে দেবো, তারপরেই কিন্তু মাম্মামকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। ও সরি, তার আগে কিন্তু দুপুরে যে রান্না করব সেটাও কিন্তু আমি গুছিয়ে রেখে দেবো, তাহলে ওই যে তাড়াতাড়ি করে স্নান করে এসেই কিন্তু রান্নাটা চাপিয়ে দিতে পারবো। তো মাম্মামও এখন বাইরে দিয়ে খেলা করছে, আমার সঙ্গেই আছে। ওকে যেহেতু স্নান করবো সেহেতু ভাবলাম বাইরে দিয়ে একটু খেলা করুক, তারপরে আমি স্নান করিয়ে দেবো। আর মামামেরও যেন ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য বেশি স্নান করাবো না, ভেবেছি একটু গরম জল দিয়ে হালকা করে স্নান করিয়ে দেবো, কেন কি কালকে স্নান করাইনি সেই জন্য। কালকে যদি স্নান করাতাম তাহলে আজকে আর করাতাম না। চলো তবে আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে।